সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নিয়ে এই অপরূপ সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা, স্বাস্থ্য ভালো, পড়াশোনা নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। বর্তমানে একটি বিউটি পার্লারে চাকরি করছে। ওনার পরিবার, ওনার বাবা নেই, মা আছে, ছোট ভাই আছে, ভাইটি পড়াশোনা করে। ওনার পরিবারে ওনার মা আপনার হচ্ছে বাড়িতেই সেলাই কাজ করে। তো উনি ওনার মা মিলে পরিবারকে সাপোর্ট দিচ্ছে। আসলে আর্থিকভাবে অসচ্ছল বিধায় উনি বিয়ে শাদী বসতে পারছেন না, আর ভালো সম্বন্ধ আসলে যৌতুকের দাবি দাবার কারণে উনি বিয়ে বসতে পারছেন না। উনি চাচ্ছে একজন দায়িত্ববান মানুষ, যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে জীবন সঙ্গী হিসাবে পাশে রাখবে, এমন একটা মানুষের খোঁজে মূলত প্রতিবেদনে এসেছে। কোনো সহযোগিতা চায় না। পাত্রের বয়স বেশি হলে, বিবাহিত হলে বিয়ে বসতে রাজি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কল দিয়ে ওনার মুখ থেকে সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।